ও বাবা, ও বাবা! উফ, পাড়ার বালের বৃষ্টির জন্য পুরো ভিজে গেলাম।
এই কি হয়েছে রে, এত টাকাটাকি করছিস কেন?
হ্যাঁ বাড়া, দাদু আমার কত সুন্দর গল্প বলছিল, উনি এতে দাগ দিতে পোকা মেরে দিল। তোর না গল্প শুনছে। বোদার বাল বৃষ্টি পড়ছে, দুটোকে ঘুমাকে যা।
তুই দাদু ভাইয়ের উপর না চমকে কি বলবি তাদের বল।
আমাকে কিছু টাকা দাও তো, বৃষ্টি বৃষ্টি পড়ছে, একটু পিকনিক করবো।
কি, তুই পিকনিক করবি আর তার জন্য টাকা আমাকে দিতে হবে? অর্ডার বল, আমার সারাদিন বৃষ্টির জন্য কাজ হয়নি আর উনি টাকা নিয়ে পিকনিক করবে।
আবারও তোমার কাজ হয়নি সেটা দেখে আমি বাল ছিড়বো নাকি? লেওরা বৃষ্টির দিনে আমার সব বন্ধুরা পিকনিক করছে আর আমি ঘরে বসে কি হ্যান্ডেল মারবো?
কি হয়েছে? কি বললি? বড় কোনো পিকনিক করতে হবে না, ঘরে আলু সিদ্ধ ভাত আছে, খেয়ে দিয়ে শুয়ে পড় গিয়ে যা।
আমার সব বন্ধুরা পিকনিক করছে আর আমি ঘরে আলু সিদ্ধ ভাত খেয়ে শুয়ে থাকবো, এখানে কি ছিনালি হচ্ছে নাকি? না আমি ঘরে আলু সিদ্ধ ভাত খেয়ে শুয়ে আছি আর উনি পিকনিক করবে। হ্যাঁ। দাদু এক টাকা দেবে না কিন্তু বলে দিলাম। এই শেখমারানি তুই কি বললি রে? সেটাই খুব রস হয়ে গেছে তাই না? তোর না দেখবি এখনই ধরে গাড় থেঁতো করে দেবো।
এ গাড় থেঁতো করে দেবে? একবার গায়ে হাত লাগিয়ে দেখ না, ওর ওই হাত যদি আমি ভেঙে না ফেলেছি লেওড়া আমার নামও নান্টু না।
ওরে চোদন, এখন তো দেখছি মায়ের থেকে মাসির দরদ বেশি। বোদাম, আমার তো মাঝে মাঝে সন্দেহ হয় এটা কি আমার ছেলে না তোমার ছেলে?
এ তুই কি বললি? শুয়োরের বাচ্চা, আর কত নিচে নামবি?